হেমঙ্গাম হরিকীর্তন মহোৎসবমতীং সরস্বতীং সত্তমম সৌম্যাম শাস্ত্রবিদাম রসজ্ঞামমলম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনে সেবাপরাম সদ্গুণম বন্দে বিষ্ণুপদম বরেণ্য রসিকানন্দম বনাখ্যাং গুরুম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ললিতা চম্পকলতা কহিছে বিরহ কথা, শ্যামচাঁদ যাবে মধুপুরে। ললিতা চম্পকলতাম কহিছে বিরহ কথা, শ্যামচাঁদ যাবে মধুপুরে। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা সখীগণ একত্রিত হয়ে তারা পরস্পর বলাবলি করছেন, সখী, জানিস রে, অক্রূরের রথ এসেছে, আমাদের প্রাণ গোবিন্দকে বৃন্দাবন থেকে মথুরায় নিয়ে চলে যাবেন, তোরা কি জানিস? তাদের পরস্পর পরস্পর বলাবলি করছেন। তারা বলছেন, আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের প্রাণ বল্লভ, ব্রজ জনপ্রাণ বৃন্দাবন পরিত্যাগ করে মথুরায় চলে যাবে। আমরা আর কোনোদিন কখনোই তাকে দেখতে পাবো না রে। যার জন্য আমরা ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, যার বংশী নিনাদ শ্রবণ করে স্বজন আর্যাপত লোক লজ্জা কুল শীল ধৈর্য সব কিছুকে জলাঞ্জলি দিয়ে আমরা তার চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলাম। আজ আমাদের প্রাণ ভ্রমর চলে যাচ্ছে, আমাদের পরিত্যাগ করে চিরতরে চলে যাচ্ছে। ওই ললিতা চম্পক লতা কহিছে বিরহ কথা। ওগো শ্যামচাঁদ শ্যাম চাঁদ শ্যাম চাঁদ শ্যামচাঁদ যাবে মধুপুরে। বিরহের মহাসাগর রচিবে মোদের নাগর, তাহাতে ডুবিবে ব্রজপুরী। বিরহের মহাসাগর ডুবি রচিবে মোদের নাগর, শ্যামচাঁদ যাবে মধুপুরী। বিরহের সাগর রচনা করবে। আর আমাদের শ্যামসুন্দর আমাদের এই বিরহ সাগরে ডুবিয়ে দিয়ে, সমগ্র ব্রজবাসীকে বিরহ সাগরে ডুবিয়ে দিয়ে চিরতরে আমাদের ছেড়ে, বৃন্দাবন ছেড়ে সে মথুরায় চলে যাবে। শুধু বিরহ নয় রে, বিরহ সাগর তৈরি হবে। দিশাহীন ব্রজপুরী অন্তহীন বিরহ সাগরে নিমজ্জিত হবে। সেদিন কি হবে? আমরা যে সব কিছু হারাবো, আমরা সকল কিছু হারাইব। মোদের বধূ বৃন্দাবনে এই বৃন্দাবনের তরুলতাম, বৃন্দাবনের পশু পাখি, তারা সব হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন জলে ভাসবে। আর আমাদের কি হবে দশা জানিস? ওরে সেদিন কুলবতী কুলবতী বলে কুলবতী কুল হারাইবে, কুলবতী কুল হারাইবে, মোদের ভ্রমর মধুপুরী যাবে, কুলবতী কুল হারাইবে। আমরা বিধাতার কাছে অভিযোগ করেছি, আমরা যে কৃষ্ণকে ভালোবেসেছি এ কথা তো কাউকে বলতে পারছি না, তাই একমাত্র বিধাতাকে বলি, অহো বিধাত তব ন কচিদ দয়া সংযজ্য মৈত্রা প্রণয়েন দেহিনাং তাঞ্চ অকৃতনর্থান বিজুনংসি অপার্থকম বিক্রীডিতাম তে অর্ভক চেষ্টিতাম যথা। হায় বিধাত, তোমার কোনো দয়া নেই, তুমি জীবকে প্রেম দাও, মৈত্রী দাও, সংযুক্ত করো, আবার আশা পূর্ণ হওয়ার আগে তাদের তুমি তা থেকে বঞ্চিত করো। তাই ব্যথায় ব্যথাতুর হয়ে ওঠে, বিয়োগ ব্যথায় ব্যথাতুর হয়ে ওঠে মানুষ স্বজন হারা হলে। আমরাও তেমনি স্বজন হারা হব গো। কিন্তু বিধাতাকে বলছেন, এ বিধাতা, এ তো তোমার শিশুর মতো খেলা। শিশু যেমন অনায়াসে কোনো গুরুত্বপূর্ণ বস্তু নিয়ে খেলে, তুমিও তেমনি খেলা করছো। তাহাতে তোমার চিত ও নহে বিন্দু বিচলিত, তাহাতে তোমার চিত নহে বিন্দু বিচলিত। ললিতা বলছেন, ওরাই আমরা বিন্দুমাত্র স্থির থাকতে পারছি না, কিন্তু তোকে দেখে তো এতটুকু বিচলিত বলে মনে হচ্ছে না। ওরাই, তুই যে এমন ছিলি না তোরে, তুই তো এমন ছিলি না। আমাদের চেয়ে তুই প্রাণ গোবিন্দকে কত ভালোবাসতিস। তোর মতো করে আমরা কেউ গোবিন্দকে ভালোবাসতে পারিনি রে। গোবিন্দ চলে যাচ্ছে, তুই কিছু বলবি না? ললিতার কথা শুনে রাধারানী চুপ করে নীরবে বসে আছেন। রাধারানী বলছেন, আরে শুনিয়া ললিতা বাণী, হাসি হাসি বিনোদিনী কহিতে লাগিলা ধনীরাই, কহিতে লাগিলা ধনী রাই, কহিতে লাগিলা ধনী রাই। ললিতার কথা শুনি হাসি হাসি বিনোদিনী কহিতে লাগিল ধনী রাই। রাধারানীর মুখে এক চিলতে হাসি ফুটে উঠেছে। রাধারানী এবার বলছেন, আমার ছাড়িয়া শ্যাম মধুপুরে যাইবে, এ কথা তো কভু শুনি নাই। রাধারানী হাসছেন কেন? মদে রাধারানী হাসে, ললিতা নয়ন জলে ভাসে। ও রাধে, তুই হাসছিস? রাধারানী মনে মনে জানে, ও ললিতা, তোরা কিছুই জানিস না, আমার শ্যামসুন্দরকে তোরা চিনিস না রে। আমার শ্যামসুন্দর যে আমাকে কথা দিয়েছে, বৃন্দাবনম পরিত্যজ্যম পাদমেকাম ন গচ্ছামি। বৃন্দাবন পরিত্যাগ করে আমি এক পদ কোথাও অগ্রসর হই না। বৃন্দাবন পরিত্যাগ করে, আমাকে পরিত্যাগ করে কখনোই কোথাও তিনি যান না। তাছাড়া জানিস, তুমি কি বলেছিলে কদম্ব তলায় কালিন্দির জল ছুঁয়ে, তুমি কি বলেছিলে কদম্ব তলায় কালিন্দির জল ছুঁয়ে, আছে বৃন্দাবন তার সাক্ষী, সুখ সারিয়ার কোকিল ভ্রমর কপত নামের পাখি, সুখ সারিয়ার কোকিল ভ্রমর কপত নামের পাখি, আছে বৃন্দাবন তার সাক্ষী, আছে বৃন্দাবন তার সাক্ষী। আমারে ছাড়িয়া শ্যাম মধুপুরে যাইবেন, এ কথা তো, এ কথা তো কভু শুনি নাই, কোনোদিন শুনিনি যে আমাদের প্রাণবল্লভ শ্যাম সুন্দর আমাকে পরিত্যাগ করে বৃন্দাবন থেকে চিরতরে মথুরায় চলে যাবেন। তোরা আরো জানিস না রে, আমি তাকে কেমন করে রেখেছি জানিস? সে যেতে যাবে বললেই কি আমি তাকে যেতে দেব? সে যেতে পারবে না। আরে হিয়ার মাঝারে মোর এ ঘর মন্দিরে গো, হে আরো মাঝারে মোর এ ঘর মন্দিরে গো, রতন পালঙ্ক, রতন পালঙ্ক বিছায়াছে। হিয়ার মাঝারে মোর এ ঘর মন্দিরে গো রতন পালঙ্ক বিছা আছে। আমার এই হৃদয় মাঝে এ ঘর মন্দিরে গো, এই যে হৃদয়, এই হৃদয় রূপী গৃহতে এটাকে আমি মন্দির করে নিয়েছি, এটা মন্দির হয়ে গেছে। কেন কেন মন্দির হয়েছে? মন্দিরে তো ভগবান বাস করেন, যেখানে কৃষ্ণ থাকেন তাহা মন্দির। আমার হৃদয় গৃহেতে গোবিন্দ থাকেন, তাই আমার হৃদয় মন্দির। তাই এ ঘর মন্দিরে গো, বড় আদর করে বলছেন, মন্দিরে গো রতন পালঙ্ক বিছায় আছে, রতন পালঙ্ক বিছা আছে, রতন পালঙ্ক বিছায় আছে। আমার এই হিয়ার মাঝে রত্ন খচিত দিব্য সিংহাসন, রত্ন খচিত দিব্য পালঙ্ক রচনা করেছি আমার বধূকে শুইয়ে রাখবো বলে। শুধু পালঙ্ক হলে তো শোয়া যাবে না, সেখানে তোষক দিতে হবে। তোষক না হলে আমার বধূ শোবে কি করে? তাই জানিস আমি কি করে তোষক রচনা করেছি? বলি অনুরাগের তুলিকায়, অনুরাগের তুলিকায়, অনুরাগের তুলিকায় বিছানো রয়েছে তাই। অনুরাগের তুলো দিয়ে, অনুরাগ রূপী তুলো দিয়ে আমার বধূর জন্য তোষক তৈরি করেছি। আর আমার অন্তরের অনুরাগ রূপী তুলিকায় রচনা করেছি শয্যা, আর সেই শয্যায় আমার বধূ শ্যামচাঁদ ঘুমায়ে রয়েছে। শ্যামচাঁদ ঘুমিয়ে আছে, সেখানে আমি ঘুম পাড়িয়ে রেখেছি, যাওয়ার কোনো উপায় নেই। শ্যামচাঁদ ঘুমায়ে রয়েছে।
যাবে কি করে? তোমরা যে বলছো মথুরায় যাবে, আমি কেন কথা বলছি না, আমি কেন তার জন্য কাঁদছি না, তোমরা তো কিছুই জানো না। কি করে যাবে? সে যে আমার কাছে আবদ্ধ হয়ে আছে, সে যেতে পারে না। তোমরা যে বলো শ্যাম মধুপুরে যাইবে, তোমরা যে বলো শ্যাম মধুপুরে যাইবে, তোমরা যে বলো শ্যাম মধুপুরে যাইবে, তোমরা যে বলছো শ্যাম মধুপুরে যাবে, কিন্তু যাওয়ার তো কোনো উপায় নেই। কোন পথে বধূ পলাইবে ওগো ও ললিতা রে, তোরা তো বলছিস, কিন্তু কোন পথে বধূ পালাইবে। ভালো করে শয্যা রচনা করে তাকে আমি শায়িত করে রেখেছি, আর বেরোবার দরজাটাও বন্ধ করে রেখেছি, আর যেতে পারবে না। কখন যাবে জানিস? তোদের কথা মতো যাবে না, অক্রূর তাকে নিয়ে যেতে পারবে না, কারো ক্ষমতা নেই তাকে নিয়ে যায়। হ্যাঁ, তবে যাবে, আমি যদি তাকে যেতে অনুমতি দেই তবে যাবে। কেমন জানিস? বলি এ বুকু চিরিয়া যাবে বাহির করিব, এ বুক চিরাইয়া যাবে, এ বুক চিরিয়া যাবে বাহির করিব গো, এ বুক চিরিয়া যাবে বাহির করিয়া দিব, তবে শ্যাম যাবে মধুপুরে, তবে শ্যাম মধুপুরে যাবে। আমি এই বুক চিরে যদি আমি বের করে দেই তবে শ্যাম মধুপুরে যাবে, অন্যথা মধুপুরে যাওয়ার তার কোনো উপায় নেই। শুনিয়া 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 এসব কথা ললিতা চম্পকলতা শুনিয়া রায়ের কথা, মনে মনে ভাবিল বিস্ময়ে। ললিতা চম্পকলতা শুনিয়া রায়ের কথা মনে মনে ভাবিল বিস্ময়। তারা বিস্মিত হচ্ছেন, এ কি, অক্রূরের রথে উঠে শ্যাম চলে যাবে, এ কথা তো সত্য, কিন্তু রায় কি ভাবের মধ্যে আছে? চণ্ডীদাস পদ লিখছেন, বড় আদর করে পদ লিখেছেন। হ্যাঁ, চণ্ডীদাস কহে চণ্ডীদাসের মনে, চণ্ডীদাসের মনে, চণ্ডীদাসের মনে হরষ হইল গো, চণ্ডীদাসের মনে হরষ হইল গো, ঘুচে গেল মাথুরের ভয়। চণ্ডীদাসের মনে হরষ হইল গো, ঘুচে গেল মাথুরের ভয়। আর মাথুরের ভয় নেই। শ্যামচাঁদ আর মথুরায় যাবে না, রাধারানীকে আর কষ্ট পেতে হবে না। যদি শ্যামচাঁদ মথুরায় চলে যায় তবে রাধারানীকে তো আর বাঁচানো যাবে না। রাধারানী দশমী দশা উপস্থিত হবে, সেই দশাতে আর রাধারানীকে বাঁচানো যাবে না। শ্রীমান মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আজ এইভাবে ভাবিত হয়ে গেছেন। শ্যাম, তুমি রথযাত্রায় এসেছো নীলাচল থেকে সুন্দরাচলে, আজ আবার ফিরে যাবে। ভক্তরা সকলেই বিরহে কাতর। মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে মনে করছে কি করে যাবে, আমি তো স্বয়ং রাধারানী, আমি তাকে নিয়ে এসেছি, আমার হৃদয় গৃহে তাকে সুন্দর করে শায়িত রেখেছি, আমি ছাড়বো তারপর তো যাবে সে, সে তো যেতে পারে না আমাকে ছেড়ে। এইভাবে মহাপ্রভু ভাবিত হয়েছেন শ্যামচাঁদ। তাই সকল ভক্তদের মনে যত দুঃখ হোক না কেন মহাপ্রভুর মনে দুঃখ নেই। ভক্তরা মনে করছেন, যারা অন্তরঙ্গ পার্ষদ তারা মনে করছেন মহাপ্রভু এমনভাবে ভাবিত হয়ে গেছেন, অন্তত এই সময় তার বিরহ উন্মাদনা তার মধ্যে প্রকাশ পাবে না, একটু মহাপ্রভু স্বস্তিতে থাকবেন।
চণ্ডীদাস কি অপূর্বভাবে পদকে আস্বাদন করেছেন। প্রবাস মাথুরের পূর্বেই প্রবাস, মাথুর আশঙ্কা, আজ মাথুর আশঙ্কা দূরে গেল। রাধারানীর মাথুর বিরহ যাতে আর না প্রবেশ করে তার মধ্যে, মাথুর বিরহ যাতে তাকে না ভাবিত করে তোলে, না ভাবাক্রান্ত করে তোলে। মহাপ্রভু এই প্রকার ভাবে ভাবিত হয়ে অবস্থান করছেন জগন্নাথ দেবের পুনর্যাত্রার দিনে।